আয়। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুপুর এখন 12টা বাজে। যাব একটু ননদের বাড়িতে, ছেলের বাইকেই যাব, কিন্তু বাইরেটা ভীষণ রোদ। তাহলে যাওয়া যাক। দুপুর এখন 1টা বাজে, চলে আসলাম ননদের বাড়িতে। এই দেখুন ননদের ছেলের রুম, এটা এসি লাগিয়েছে, তার সাথে কি একটা মেশিন লাগিয়েছে, সব কিছু আমাকে দেখাচ্ছে। লাগিয়েছে একটা, এই ফ্যানটা চলছে রিমোটে,
এটাকে হিমালয়ান সল্ট ল্যাম্প, হিমালয়ের।
কত কি লাগিয়েছে সব ঘরে দেখাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে ওর ঘরেই শুয়েছিলাম একটু, বাইরেটা ছিল প্রচণ্ড গরম।
ব্যাকলাইট এটা
এই মেশিনটা লাগিয়েছে, বলছে এসি চালালে গা হাত পা কেমন একটু মানে শুকিয়ে শুকিয়ে যায়, সেই জন্য এই কি একটা মেশিন লাগিয়েছে সেটাও দেখাচ্ছে। অনেকক্ষণ ছিলাম ওদের বাড়িতে, দুপুরে খাবার জন্য বলেছিল। এই পাখাটা চলছে রিমোটে। দেখি এবার বাইরেটা দেখে নিই, মেঘ করেছিল, দেখি বৃষ্টি হয়নি মনে হয়। এবারে বেরোবো, বাজারে অনেক কিছু একটু কেনাকাটা করতে আছে, কেনাকাটা করে আমি চলে যাব ঘরে, ছেলে পরে যাবে। এসছি ননদের বাড়িতে, এবার যাবো একটু বাজারের দিকে। দেখো বাজারে এখন 7টা বেজে গেছে, যাচ্ছি ঘরের দিকে। টোটোই ছাড়ছে না।
কালকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো, 8টা বেজে গেছিলো, সেই জন্য ভিডিওটা আর এন্ড করতে পারিনি। এই যে আজকে আবার চলে আসলাম ভিডিওটা এন্ড করবার জন্য। দেখুন এইগুলো হচ্ছে তালের বড়া, তালের বড়া বানিয়েছে, এটা এখন খাবো। ভীষণ গরম, সেই জন্য বসে গেলাম পাখার সামনে তালের বড়া নিয়ে। স্ট্যান্ড ফ্যান নিয়ে নিয়েছি সামনে, হাওয়া খাচ্ছি আর তালের বড়া খাচ্ছি। তালের বড়াটা খেতে অনেক টেস্ট হয়েছে। আর কালকে কি নিয়ে আসলাম বাজার থেকে সেটাও দেখাচ্ছি। এই যে নিয়েছি একটা ব্লাউজ এইরকম, আরও দুটো নিয়েছি সুতির, একটা লাল একটা কালো। আজকে ভাবছি বিকেলবেলা আবার যাব একটু বাবার বাড়িতে। দেখুন বৃষ্টি হচ্ছে এখন, সন্ধে সন্ধে না, বিকেল 5টা বেজে গেছে। আমার জন্য আবার বোন দাঁড়িয়ে রয়েছে মাঝপথে, বলছে তুই আসবি তবে যাব। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখি ছাতা নিয়েই বেরোবো, ছাতা নিয়েই যাব। যেই বেরোনোর টাইম হয়েছে বৃষ্টি শুরু, থামতে মনে হয় অনেক টাইম লাগবে, আর দাঁড়িয়ে থাকা যাবে না, নাহলে অনেক রাত হয়ে যাবে, আবার চলেও আসবো গিয়ে। কারণ বোনের মেয়ের আবার পরীক্ষা আছে, ও বলছে আমি থাকবো না, তো বলে ছাতা নিয়েই বেরিয়ে পড়ি। বৃষ্টিটা একটু হালকা কমেছে, চলো এবারে যাওয়া যাক।
আমার দেখাস কেন মুখ?
আমাকেও তো দেখাবো
ভিডিও কলিং।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমরা এখানে মুড়ি মাখাচ্ছি, মুড়ি মাখা খাবো। রাত্রি এখন 9টা বাজে, চলে আসলাম বাড়িতে। চাঁদ দেখা যাচ্ছে,
চাঁদ দেখা যাচ্ছে, আজকে।
অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। ব্লগটা বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.